প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্খা পাঙ্খা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতেছে।
Start.
Okay okay start.
खत्म, bye bye, tata, good bye, गया।
Okay start. কাকু স্টার্ট। Okay start.
কি আমার চিনুন?
না ভাই, আমি তো আইনের চিনি না।
আমার আব্বার চিনুন?
না তো ভাই।
তাহলে ভাই আমার দুটো লেবি দেই।
স্টার্ট। তাকে রইছত কেন খাবি? দোকান থেকে কিনা খাগা। আরে ভাই খাবি? আয় আয় আয়।
কোন কোন দেশে ভাষা পারো?
সব দেশের ভাষা জানি।
কোন কোন দেশে কও?
কোন দেশের ভাষা আপনার লাগবে সেটা আপনি বলেন।
চাইনা পারো?
ইনশাল্লাহ।
চাইনা কও তো আমারে।
মিন আশার ইয়ারাতাশা তালপারে সিলিনা কারকাসিয়া।
এটা মানে কি?
মানে সেলিনার কোন আত্মীয় স্বজন।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলো তাই না।
জেলা থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলা থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বল।
তোমার লাঙ্গা টুটের হাসিতে পাগল বানালে গান।
তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে।